যারা তুলতে গেছিল, তুমি বাউন্সার নিয়ে ঘুরবে, আমার ট্যাক্সের টাকা কেন দেবো ভাই? ওখানে বলছে নাকি দেড় হাজার পুলিশ আছে, আবার বাউন্সার লাগবে কেন? কটা বাউন্সার ছিল খানকুড়ি মনে হবে, এক একদিন আশিটা করে সত্তরটা করে বাউন্সার দেখিয়েছে, মানে বাকি মালটা। আর এক হাজার টাকা না চোদ্দশো টাকা বিল করেছে এক একজনের নামে। একটা পুলিশ পেতে গেলে সম্ভবত বাইশশো টাকা দিলে হয়ে যায়, যে পুলিশ গুলি চালাতে চালিয়ে দিতে পারবে। সেই জন্য একটু রাগটা হয়ে যাচ্ছে, বুঝতে পারো, ওই জন্য এতবার নাম বেরিয়ে যাচ্ছে। আচ্ছা, কোন জায়গায় যাচ্ছে না? খলিলুর রহমান সাহেবের ছেলে প্রাইভেট স্কুলে পড়ে না সরকারি স্কুলে পড়ে? ছেলে মানে নাতিপুতি, মানে বুঝতে পারছো তো, ওনার তো ছেলের বয়স আমার থেকে বড় হবে, নাতিপুতি। তাহলে ওনার ছেলে সরকারি স্কুলে পড়ে না বেসরকারি স্কুলে পড়ে? আপনার ছেলেরা যারা খলিলুর রহমান সাহেবের হয়ে ভোটের সময়, লোকসভা ভোটের সময় ভোট করালেন, সব কোথায় পড়ে? বেসরকারি, সরকারি স্কুলে। আজকে ঘরে যাবেন আপনাদের বাচ্চাগুলোকে, থ্রি ফোরের বাচ্চাকে ক্লাস ওয়ানের অঙ্কের বইটা খুলে দেবেন, বাবু অঙ্কের অঙ্কটা কত, নব্বইটা ছেলে ফেল করবে, দেখবেন, মিলিয়ে নেবেন। ফাইভ সিক্সের বাচ্চাকে পেন খাতা দিয়ে ইংলিশে লিখতে বলবেন, নব্বইটা ছেলে পারবে না। ক্ষতি কার ছেলের হচ্ছে? নেতাদের ছেলের হচ্ছে না গরিবের ছেলের হচ্ছে? ভোটারদের, ভোটারদের ছেলের ক্ষতি হচ্ছে। তাই আমি আপনাদের বলবো, একবেলা খাবেন না, রোজা রাখ থাকবেন, উপসে থাকবেন, ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। মায়েদের বলছি, হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনি ছাড়বেন না। আমরা বলছি আমরা এলে পাঁচ হাজার টাকা দেবো, আমরা ক্ষমতায় এলে পাঁচ হাজার টাকা দেবো, রাজ্য তার পরিবর্তে কাজ বুঝে নেবে। এক হাজার টাকা আজকের দিনে কিছু হয় না, ন্যূনতম পাঁচ হাজার টাকার ব্যবস্থা করতে হবে। যাক, মায়েদের বলবো এক হাজার টাকা দিচ্ছে, কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎ কিন্তু ধ্বংস করে দিচ্ছে। যেখান থেকে বুনিয়াদী শিক্ষা হয় প্রাইমারি স্কুল, সেখানে টিচার নাই। একটা টিচার যে তালা খুলছে, সেই ঘন্টা দিচ্ছে, সেই মিড ডে মিলের প্রেজেন্ট করছে, সে আর পড়াবে কখন ভাই? আপনার আমার বাচ্চাটা যাচ্ছে, বই টই নিয়ে একটা ছিঁড়া জামা দিচ্ছে, এখন জামার কোয়ালিটিও খারাপ করে দিয়েছে। হ্যাঁ বলুন হবে কি করে? ফিরে চলে এসছে। আপনি ভাবছেন আপনার আমার ছেলে খুব পড়াশোনা করছে না, পুরো ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছে। কেন বলুন তো? এই জন্যই ভবিষ্যৎ ধ্বংস করেছে। আগামী দিনে খলিলুর রহমান সাহেব তার ছেলেকে এমপি করবে এখান থেকে। খলিলুর রহমান সাহেবের হয়ে বুথ, তার ছেলের হয়ে বুথ দখলটা কে করবে? আপনার ছেলেকে করাবে। আপনি এখন খলিলুর রহমান সাহেবের হয়ে মারামারি করছেন, খলিলুর রহমান সাহেবের কথা এখন উঠছেন বসছেন, এমপির কথাই এখন বুথ দখল করছেন। এমপির ছেলে কালকে এমপি হবে আবার, তার হয়ে বুথ দখলটা কে করবে? আপনার ছেলে যদি পড়াশোনা করে ফেলে বুথ দখল আর হবে না। তাহলে খলিলুর রহমান সাহেবের ছেলে এমপি না হতে পারে। ওই জন্য আপনার ছেলেটাকে মূর্খ এখন থেকে করে রাখছে। ওরা আগামী কুড়ি বছরের প্ল্যান করছে, আর আপনি পাঁচশো টাকার হাজার টাকার জন্য আপনার ছেলের ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছেন। তাই অনুরোধ, আপনার ছেলেগুলোকে আপনারা কি করবেন? উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন। দ্বিতীয় কথা হচ্ছে।